যে বাংলাদেশের কিছু আলিম হলে বলে কইতরা যে মোবাইল আতো লইতে পারবা, আপনার হয়তো কুরআন_শরীফ আপনার দেখা যার পাওয়া যার, হ্যাঁ, এরপরে মোবাইলের ই সাইটে ও সাইটে সাইডে সাইটে হাত দিতে পারবা, আর যেন কুরআন থাকবো ইনো যে কুরআন স্ক্রিনটা তো আই গেছি ইনো আপনার দিতে পারবা, হারাম, কবিরা গুনাহ। এর লাগে থেকে বাঁচার চেষ্টা করবা। জানি না কিছু মানুষে আউরি জাউরি ফতোয়া হল দিলেন, ও কিতা লাগি তারা দিন কেন আমি জানি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হযরত মৌলানা মাহমুদ কাসমি সাহেব আতালুল্লাহ হায়াতাক, আপনি মোবাইল সংক্রান্ত যে মাসলাটি বলেছেন সেই ব্যাপারে আপনার সাথে আলোচনা করার জন্যে আমি আপনার নাম্বার তালাশ করেছি, কিন্তু দুর্ভাগ্যবশত পাইনি, এজন্য আপনাকে সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারছি না। আপনি যে মাসলাটা বলেছেন হযরত, এই মাসলার ক্ষেত্রে তিন ধরনের মত আছে, কিন্তু আপনি বাকি দুই ধরনের মতকে উড়িয়ে দিয়ে সরাসরি কোরআনের নুকুশ এবং হরুফ যেগুলো আছে, যে টেক্সট এবং লেখা যেগুলো আছে সেগুলোতে টাচ করে পড়াকে বিনা অজুয়ে আপনি নিষিদ্ধ, হারাম, কবিরা গুনাহ বলেছেন। না হযরত, এরকম নয়। এই তিনটি মতের মধ্য থেকে একটি মত এরকমও আছে যে অজুবিহীন অবস্থায় যদি কেউ টাচ করে তাহলে পড়তে পারবে। তার কারণ রয়েছে। দেখুন হযরত, যে কোনো এমন মাসলা যেগুলো সায়েন্সের সাথে সম্পর্কিত, সেগুলোর ক্ষেত্রে মাসলা বর্ণনা করার পূর্বে সায়েন্সের ডিসিশন কি এবং এই ব্যাপারে সায়েন্সের আবিষ্কৃত সায়েন্সের উসুল এবং সায়েন্সের নিয়ম কানুন কি, সেগুলো সম্বন্ধে জানা আমাদের জন্য খুবই বেশি দরকারি। যদি আমরা রেম কাকে বলে, রেমের মাধ্যমে কাজ কি হয়, ডিসপ্লের কাজ কি, ডিসপ্লে কি করে, রেম যেগুলো ভাসিয়ে তুলে সেগুলোই ডিসপ্লেতে দেখা যায় এবং যেগুলো লেখা ভেসে উঠে সেগুলো আসলে কি রেমের মানে ডিসপ্লের সাথে তার সম্পর্কিত এবং টাচ সরাসরি ওখানে টাচ করে কি না, এই ব্যাপারে আমাদের দেখতে হবে। সুতরাং আমি আপনার খিদমতে বিনম্র আবেদন করছি, আপনি অনেক আলহামদুলিল্লাহ বিজ্ঞ আলিম, আপনি আপনার সমতুল্য আমি হতেই পারবো না, তথাপিও আপনার খিদমতে আমি বিনম্র আবেদন করছি, আপনি এই মাসলাটি আরও অল্প গভীরভাবে দেখবেন। এখন আপনি বলবেন যে জাস্টিস হযরত ডাক্তার মুফতি মোহাম্মদ তাকি উসমানী দামাত বারাকাতুহুল আলিয়া উনি যে মাসলাটি বলেছেন তাহলে কি সেই মাসলাটি ভুল? না হযরত, সেই মাসলাটি ভুল নয়। মুফতি তাকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া যে কথাটি বলেছেন, তিনি ওনার কাছে যা সত্য হিসেবে প্রকাশ পেয়েছে, উনি যেটাকে ওনার গবেষণার দিক থেকে সবচেয়ে বেশি ভালো মনে করেছেন সেইটার উপরে ফতোয়া দিয়েছেন। কিন্তু এর অর্থ এই নয় যে আরও যেগুলো দিক রয়েছে, আরও যেগুলো মত রয়েছে সেগুলো নিষিদ্ধ হারাম, অথচ আপনি এগুলোকে নিষিদ্ধ হারাম বলে দিয়েছেন। আমি জানি না বাংলাদেশের কোন মুফতি সাহেব এটাকে জায়েজ বলেছেন। তিনি কোন কারণে বলেছেন আমি জানি না, তবে উনি যে জায়েজ বলেছেন এটা সত্যিই জায়েজ, কিন্তু এটার অর্থ এই নয় যে সবসময় বিনা ওযুতে কুরআন_শরীফ মোবাইলে পড়বে। আমি মানুষকে উদ্বুদ্ধ করি না, কিন্তু আমার উদ্দেশ্য এটাই যে একটা বস্তু যদি জায়েজ হয়, একটা বস্তু যদি বৈধ হয়, তাহলে এই বৈধকে আমি অবৈধ কেন বলবো? কোনো বৈধ বস্তুকে অবৈধ বলা যেমন জায়েজ নয়, অবৈধ বস্তুকে বৈধ বলা তেমন জায়েজ নয়। এক ক্ষেত্রে যদি দুই তিন ধরনের মত থাকে, তাহলে এক মতের উপর একজন আমল করলে অন্য মতকে আমি নাজায়েজ এবং হারাম বলতে পারবো না, যদি এই বস্তুটা জায়েজ হওয়ার কোনো দলিল থাকে, অন্যের মতটা জায়েজ হওয়ার কোনো দলিল থাকে, তাহলে আমি পাইকারি দরে ওইটাকে আমি হারাম বলতে পারি না। এই কথার দিকে হজরতকে নজরে সানি এবং পুনর্দৃষ্টি দেওয়ার জন্য আমি ছোট্ট মানুষ হিসাবে আপনার খেদমতে বিনম্র আবেদন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এবার আসুন দারুল উলুম দেওবন্দের ফতোয়াতে যিনি মুস্তাফতি ছিলেন, যিনি ফতোয়া জিজ্ঞেস করেছিলেন, তিনি এই ফতোয়াতে এই তিনটি মত উল্লেখ করেছেন। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমি তো ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখানে গেলে আপনি বিস্তারিত পড়তে পারবেন। কিন্তু এখানে যে অংশটি একদম উল্লেখযোগ্য এবং আমি যেগুলো প্রকাশ করতে চাচ্ছি সেগুলোই আপনাকে পড়ে শোনাচ্ছি। আপনি ডিসক্রিপশনে গেলে ওইখানে লিঙ্ক দেওয়া থাকবে, ইনশাআল্লাহ আপনি পড়ে নিতে পারবেন। এই যে দেখুন, এখানে লেখা হয়েছে, लेकिन अगर कुरान करीम के नक़ूश स्क्रीन पर मौजूद हों तो जुनूबी या गैर मुतवज़्ज़ी उस मोबाइल या स्क्रीन को छू सकता है या नहीं, उसमें तीन अक़वाल हैं। मोबाइल, कंप्यूटर, टैबलेट की स्क्रीन को उस वक्त छूना जायज़ नहीं, ये पहला कौल है। उनकी दलील ये है कि ये उस हालत में मुसहफ़ के मानिंद है और इरशाद रब्बानी है, ये जो आयत है। इसके क़ाइल शेखुना व सनदुना व सय्यिदुना हज़रत मौलाना मुफ्ती अहमद साहिब मद्दज़िल्लुहु और दारुल उलूम का भी यही फतवा है। नीज़ अल फतवा मुहिम्मा फ़ी मब्तलत बिहिल आम्मा नामी किताब में भी यही मज़कूर है। এটা হলো প্রথম মত। দ্বিতীয় মত হচ্ছে सिर्फ जिस स्क्रीन पर कुरान करीम के नक़ूश ज़ाहिर हो रहे हैं उसका छूना जायज़ नहीं, मोबाइल और कंप्यूटर के दीगर पार्ट्स को बिला वज़ू भी छू सकते हैं। उन हज़रात का कहना यह है कि यह कुरान करीम के हुक्म में नहीं है, और अगर है भी तो मोबाइल के दीगर पार्ट्स ग़िलाफ़ मुनफ़सिल के हुक्म में होंगे।
मुलाहज़ा फरमाइए। जवाब, वाज़ेह है कि जब कुरान करीम मोबाइल या मेमोरी कार्ड के अंदर हो, यानी उसको स्क्रीन पर खोला न गया हो, तो उस वक्त चूँकि कुरान करीम हरूफ नक़ूश की सूरत में मौजूद नहीं, इसलिए उसको हाथ लगाने के लिए बावज़ू होना ज़रूरी नहीं। और जब मोबाइल या मेमोरी कार्ड के हाफिज़े में मौजूद कुरान करीम को स्क्रीन पर खोल लिया जाए, तो उस वक्त चूँकि स्क्रीन पर मौजूद नक़ूश कुरान करीम के अल्फाज पर दलालत करते हैं, उस वक्त स्क्रीन पर हाथ लगाने के लिए वज़ू होना ज़रूरी है। और उस सूरत में चूँकि कुरान करीम का सिर्फ वही हिस्सा हरूफ की शक्ल में है जो स्क्रीन पर नज़र आ रहा है, लिहाजा स्क्रीन को हाथ लगाना तहारत के बग़ैर जायज़ ना होगा और स्क्रीन के अलावा मोबाइल के बक़िया हिस्सों को हाथ लगाना जायज़ होगा। अलबत्ता अज़मत का तकाज़ा और मुनासिब व अहवत ये है कि बक़िया हिस्सों को वज़ू के साथ छोया जाए। जामिया इस्लाम बिन्नूरी टाउन कराची का ये दूसरा कौल है। तीसरा कौल ये है, यही हज़रत, ये आपको मैं इधर तवज्जो आपका मबज़ूल करना चाहता हूँ कि यही जो दूसरा कौल आपने यहाँ इसको मेंशन किया गया है, यही दूसरा कौल मुफ्ती तकी उस्मानी साहब का है। तीसरा कौल ये है कि उस स्क्रीन को भी हाथ लगा सकते हैं और दीगर पार्ट्स को भी। उन हज़रात का कहना यह है कि उसकी मिसाल ऐसी है जैसे एक कागज़ पर कुरान करीम लिखकर उसको फ्रेम में कर दिया हो। मुलाहिज़ा फरमाइए, मोबाइल या कंप्यूटर स्क्रीन पर नज़र आने वाली कुरानी आयात को बिला वज़ू या हालत जनाबत में छूना जायज़ है, क्योंकि मोबाइल या कंप्यूटर की स्क्रीन पर जो आयात नज़र आती हैं वो सॉफ्टवेयर हैं, यानी ऐसे नक़ूश हैं जिन्हें छुआ नहीं जा सकता। निज़ माहिरीन, ये जो इबारत मैं अभी पढ़ने जा रहा हूँ ये बहुत ज़्यादा अहमियत का हामिल है। निज़ माहिरीन के मुताबिक ये नक़ूश भी कंप्यूटर या मोबाइल के शीशे पर नहीं बनते बल्कि रैम पर बनते हैं। इसलिए मैंने आपको कहा कि रैम और डिस्प्ले क्या है, इसके सिलसिले में पूरी जानकारी होनी चाहिए हमें फतवा देने से पहले। अच्छा, रैम पर बनते हैं और शीशे से नज़र आते हैं, लिहाजा उसे मुसहफ़ कुरानी के ग़िलाफ़ मुनफ़सिल पर क़यास किया जा सकता है, यानी ऐसा ग़िलाफ़ जो कुरान करीम के साथ लगा हुआ ना हो बल्कि <clears throat> उससे जुदा हो, उसके साथ कुरान करीम छूने को हज़रात फ़ुक़हा किराम की सराहत के मुताबिक जायज़ करार दिया गया।
এবার আসুন হযরত, আপনাকে দেখাচ্ছি সায়েন্সের সাথে সম্পর্কিত কিছু বিষয় থাকার কারণে কুরআন_শরীফকে অজুবিহীন অবস্থায় পড়া জায়েজ। এই বিষয়গুলি ওই সময় বুঝে আসবে যখন র্যাম, ডিসপ্লে এবং অন্যান্য মোবাইল সংক্রান্ত বিষয়গুলি নিয়ে
গভীরভাবে জানা থাকবে। আপনাকে দেখাচ্ছি, আপনি দেখুন, এই যে দেখুন, আমি প্রশ্ন করেছিলাম বর্তমানে একটা সার্চ ইঞ্জিন বিশ্বব্যাপী যার বর্তমানে খুব বেশি প্রভাব, চ্যাট জিপিটি, একে আমি প্রশ্ন করেছিলাম বিশেষজ্ঞ, এছাড়াও বিশেষজ্ঞদের মতে এই ছাপগুলি কম্পিউটার বা মোবাইল ফোনের কাচের উপর তৈরি হয় না, বরং র্যামে তৈরি হয়, কাচের মধ্য দিয়ে এগুলো দেখা যায়। এটা কি সঠিক? আমাকে উত্তরে কি বলেছে দেখুন, হ্যাঁ, এটি প্রযুক্তিগতভাবে সঠিক কথা। কম্পিউটার বা মোবাইলের স্ক্রিনে যা কিছু দেখা যায় তা সরাসরি কাচের ডিসপ্লের উপর তৈরি হয় না, বরং র্যাম অর্থাৎ র্যান্ডম অ্যাক্সেস মেমোরি এবং GPU graphics processing unit এর মাধ্যমে প্রক্রিয়াকৃত হয়ে স্ক্রিনে প্রদর্শিত হয়। এই কারণেই যে একটি মত আছে যে অজুবিহীনভাবে পড়া যায়, এই কারণেই ওরা মানে পড়ার পারমিশন এবং অনুমতি দিয়েছে। বিস্তারিত ব্যাখ্যা দেখুন। র্যামের ভূমিকা কি? যখন আপনি মোবাইল বা কম্পিউটারে কোনো অ্যাপ, ছবি, ভিডিও বা লেখা দেখেন, তখন সেই ডেটাগুলো প্রথমে র্যাম এ লোড হয়। র্যাম হলো অস্থায়ী মেমোরি, যেখানে প্রসেসিংয়ের জন্য তথ্য সংরক্ষিত থাকে। তারপরে বলছে 2 নম্বরে জেপিইউ ও processing, graphics processing unit JPU বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট CPU র্যামে থাকা তথ্য প্রক্রিয়াকরণ করে এবং সেটিকে পিক্সেলের মাধ্যমে ফ্রেম বাফারে সাজিয়ে স্ক্রিনে পাঠায়। এগুলো মানে সায়েন্সের সাথে সম্পর্কিত। হয়তো আপনি বোরিং ফিল করবেন এবং ভাববেন সায়েন্স নিয়ে তো পড়াশোনা কিসের, ফতোয়া যা আছে না হুজুর, সায়েন্সের সাথে সম্পর্কিত এই মাসলাটি, সুতরাং এই ক্ষেত্রে সায়েন্সকে দেখতেই হবে। 3 নম্বর বলছে স্ক্রিনে প্রদর্শন। স্ক্রিনের কাচ গ্লাস আসলে কোনো তথ্য ধারণ করে না, এটি কেবল পিক্সেলগুলোর মাধ্যমে আলো নির্গত করে যা আমাদের চোখে দৃশ্যমান হয়। তারপর উপসংহার বলছে তথ্য বা ছবি সরাসরি কাচের ডিসপ্লে প্যানেল এর মধ্যে গঠিত হয় না, বরং র্যাম এ প্রক্রিয়াকৃত হয়ে জেপিইউ এর মাধ্যমে স্ক্রিনে প্রদর্শিত হয়। তাই এটি কাচের উপর তৈরি হয় না, বরং র্যামে তৈরি হয় এবং কাচের মধ্য দিয়ে দেখা যায়। এই কথাটি প্রযুক্তিগতভাবে সঠিক। আপনাকে দেখানোর উদ্দেশ্য হলো হযরত যে র্যাম, ডিসপ্লে এগুলোর সম্পর্ক সায়েন্সের সাথে, আর এই মাসলাটার সম্পর্ক সায়েন্সের সাথে। সুতরাং সায়েন্সকে সামনে এনে একদম যাচাই বাছাই করে আসল মূল বিষয়গুলো তুলে ধরে এনে যদি প্রমাণিত হয় যে অজুবিহীনভাবে কুরআন_শরীফ মোবাইলে স্ক্রিনে টাচ করে পড়া যায়, তাহলে এটা আমাদের জায়েজই বলতে হবে। কোনো জায়েজ বস্তুকে নাজায়েজ বলার কোনো সুযোগ নেই ইসলামে, এবং নাজায়েজ বস্তুকে জায়েজ বলারও কোনো সুযোগ নাই। এই কথাগুলোকে সামনে রেখে আপনার কাছে আমি বিনম্র অনুরোধ এবং আবেদন করছি, আপনি আপনার দেওয়া এই ফতোয়াটি পুনর্বিবেচনা করবেন এবং নজরসানি করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।